আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
শুধু একলা বলবে আল্লাহ, একা বললে আর লোক বলবে না আল্লাহ মহান বললে কি গোনা হবে নাকি না কষ্ট হবে? এবার আল্লাহ মহান যদি সবাই বলে, দেখি আল্লাহ মহান, আল্লাহ মহান।
বাম দিকের ভাইরা
আল্লাহ মহান। আমি ডান দিকে আছি, শোনো আমি ডান দিকে আছি, আমি ডান দিকের কর্তব্য আমার।
হ্যাঁ এই যাও। হ্যাঁ হ্যাঁ
ডান দিকের লোকেরা বলবে, বলেছে এবং আরো জোরে বলবে, আমার ইজ্জতের ব্যাপার ভাই। তুমি বাঁ দিকের লোকেদের দেখি কিরকম করে বলে।
হ্যাঁ,
আল্লাহ মহান,
আরো জোর তুই দেখি
আমার আমার জোরে আছে, শোনো।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান। থেকে জোরে আওয়াজ হবে। কি জ্বালা বলো দিন, আমি ডান দিকে চলে যাবো নাকি?
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গন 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 জরনে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুরামলাল, কোথা পেল তারা এই সুরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়,
আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে,
কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী সে শোনায়। আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
সাগর নদী আর পাহাড় বনে
পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে,
ভেসে আসে ওই সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ।
যাই হোক, শুনলেন আমরা ডুয়েট, ও আমাদের বলে গেছি প্রত্যেকদিন আমরা পরিচালনা করে করে এমন হ্যাবিট হয়ে গেছে। হ্যাঁ না না, আমাদের ভাইজান রয়েছেন এখন পরবর্তী শিল্পী সিঙ্গেল সিঙ্গেল।
কি গো, ঠিক আছে তো দোস্ত? আজকের কাছে পিঠে বেশিরভাগ মোল্লার মুসলমান বাড়িতে গোস্ত, ঠিক বলেছি গুরু? কোথায় হয়তো গরু, কোথায় হয়তো ভয়সা, একটু বেশি খরচ হচ্ছে পয়সা, কোথায় হয়তো মায়েদের খোঁড়ের মুরগি আর হাঁস, মা ভাবছেন কি সর্বনাশ কি সর্বনাশ, নিজের পাতের ভাত অর্ধেক খাওয়ালাম হাঁস, এ তো পুরো সর্বনাশ। হ্যাঁ? আবার কোনো বাড়িতে মেহমান এত দামি, তার জন্য খাসি, মা আমার অখুশি, তা সত্ত্বেও গৃহকর্তা মেজবানের মুখে হাসি, কারণ অতিথি তো সব সময় আসে না, যদিও ফাগুন আমি নই। সুতরাং আজকের আপনাদের এই পবিত্র মজমাতে খাগড়াতে এসে খুব ভালো লাগলো। বনানীতে ছড়ানো তোমার সবুজের বাহার দেখে ভালো লাগে যে আমার এত ভালো, এ কথা চুপিসারে বলি আমি কারে। এবং জীবনতলা থেকে জীবনের সন্ধানে আল্লাহ রব্বুল আলামিন যে সুযোগ সন্ধান জোগাড় করে দিয়েছেন, সেই সন্ধানে আপনাদের চিত্ত ভরিয়ে তোলা, চিত্ত বিমোহিত করা সুরের রামধনু রং ওই সাবা করিম, এমডি সাবা করিম। বলতে বলতে মাথার উপরে হয়তো একটু পরে উঠবে পূব আকাশ রাঙিয়ে দিয়ে আধখানা চাঁদটা উঠে গেছে, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে, ওই মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে কদমতলাকে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে, চাঁদকে নিয়ে কত কি হয়, কত কি হয়। রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই, তোমাকে ভেবেছি কতদিন, কত শত্রুর পদক্ষেপ, সোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে। মেয়েটা অন্য জায়গায় গিয়ে বিক্রি হয়ে গেল, আমাকে বিক্রি করে দিয়েছিলে, বিক্রি করে ছ হাজার টাকা পেয়েছিলে, সেটাকে একটা গরু কেনা হয়েছে। তো আমার মতো মেয়ের চেয়ে গরু পোষা অনেক ভালো। বাড়িতে গরু দুধ হয়, তবে যে সংসারে সুসার হয়, গরুর বাছুর হয়, তাকে নিয়ে কত আনন্দ হয়। বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা, দুবেলা ভাত দাও রে, পড়তে দাও রে, স্কুলে পাঠাও রে, হাবলু মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে, কেন তোমরা আমায় বিক্রি করে দিয়েছো তা কি আমি জানি না? সেই জন্য তো আমার কোনো দুঃখ নেই। ওইটাকে তোমার বাড়িঘর সাজিয়ে নিয়ে ঠিকঠাক কালুগুলোকে স্কুলে পাঠিও, তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও, বাবার একটা ঘড়ি কিনে দিও, তোমার জন্য একটা শাড়ি, দাদার একটা জামার খুব শখ। যাকে যাক, এখন আমাদের জীবনতলা থেকে সুরের রামধনু রঙে সারা বাংলা মাতিয়ে ইউটিউবে, ফেসবুকে এই মুহূর্তে বিখ্যাত ইউটিউবারদের খুব পছন্দের শিল্পী, আপনাদের প্রিয় শিল্পী আমার আব্দুল কুদ্দুস, এদের খুব আপন, খুব কাছের এমডি সাবা করিম। থাকবেন, যাবেন না, বিধায়ক মহোদয় আছেন পথে, তিনি যা বলেন তাই করেন, মিস হবে না কোনোভাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করিম করিমজি ফিরে একবার খালি, যেমনি আবুল কালাম আর হুজাইফা দুই বন্ধু, তেমনি সাবা করিম আর নাজমুল তারাও দুই বন্ধু।
সবাইকে
দেখা যাক কি হয়। হ্যাঁ বাবু, আচ্ছা আমাদের আবুল কালাম হুজাইফা আমার দুই বন্ধু, দুই ভাই, ওদের গাড়ি ড্রাইভার বাবু আপনি একটু গাড়িতে আসুন দিনে। আবুল কালাম আর হুজাইফা এদের যে গাড়ির ড্রাইভার, আপনাকে একটু গাড়িতে এক্ষুনি আসতে হবে। গাড়ি সরানো তো আছেই, এবং একটা অন্য প্রয়োজনও আছে, অন্য প্রয়োজনও আছে, আপনি চলে আসুন। শেষ পর্যন্ত কেউ যাবেন না, কথা পাকা। তাহলে এরা করবেন বকাবকি, একদিন যাবেন না হাঁকাহাঁকি।
ঠিক ঠিক,
হ্যাঁ শুরু এমডি সাবা করিম এবং
বন্ধ করে দিলাম না, একটু কমিয়ে দাও এটা।
এমডি নাজমুল।
শুরু।
হ্যালো হ্যালো হ্যালো, না গেন উঠবে তো।
হ্যালো হ্যালো, তোমরা শুরু করছি আল্লাহর প্রশংসায়। বেশি কথা বলবো না, কেননা আমাদের বন্ধু হুজা ভাই তিনি আছেন। তো আল্লাহর গুণগানে শুরু করছি।
চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত শোভাময়। চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত শোভাময়। চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত শোভাময়। চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, মহান তোমার দান কত অপরাধ। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত শোভাময়। চিরদিন কঠিন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত শোভাময়। চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, মহান তোমার দান কত অপরাধ। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। জমিনের দেশে রাখিলে পানি, পিপাসিত মানুষের প্রাণের খনি। জমিনের তল দেশে রাখিলে পানি, পিপাসিত মানুষের প্রাণের খনি। পানি এক নিয়ামত বড় অবদান, পানি এক নিয়ামত বড় অবদান, কোটি কোটি শুকরিয়া ওগো রহমান। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। ঝুরি মালিক তুমি সারা কায়নাত, খোদাই দিয়েছ সদা তুমি রাজ্জাক। ঝুরি মালিক তুমি সারা কায়নাত, খোদাই দিয়েছ সদা তুমি রাজ্জাক। ফুল ও ফলের কত সাজালে বাগান, ফুল ও ফলের কত সাজালে বাগান, বাহারি সাদের কত দিলে অপরাধ। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। বিচার দিনে তুমি সাজিবে কার, শুনে বুক থর থর কাঁপে যে আমার। বিচার দিনে তুমি সাজিবে কার, শুনে বুক থর থর কাঁপে যে আমার। বনি আমিন তার এই আরমান, সবা করিম তার এই আরমান, যতদিন
বাঁচি যেন করি গুণগান। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। চিরদিন খুঁটিহীন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত শোভাময়। চিরদিন খুঁটিহীন আকাশের গায়ে রবি শশী কত ছবি কত শোভাময়। চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, চাইয়া অবাক চোখে কবি কবিতায় লেখে, মহান তোমার দান কত অফুরান। আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
নারায় তাকবীর। আচ্ছা, ড্রাইভার কি গাড়িতে যাননি নাকি? ড্রাইভার যাননি গাড়িতে? হ্যালো, ড্রাইভার গাড়িতে যাননি? আচ্ছা, আবুল কালাম আর হোজাইফা দুই শিল্পীর গাড়ির যিনি ড্রাইভার, আপনাকে অনুরোধ করবো আপনি গাড়িতে আসুন, নাহলে সমস্যা মিটছে না। ড্রাইভারের নাম্বারে ফোন করাই ভালো কালাম ভাই। হ্যাঁ, হয়তো ড্রাইভারের মনটা মারছে হ্যাঁচকা, মনটা হয়তো মারছে হ্যাঁচকা, যাই খেয়ে আসি কটা ফুচকা, এরকম কিছু হবে টবে হয়তো আর কি। ড্রাইভার ভাই, ড্রাইভার ভাই, ড্রাইভার বন্ধু, শিল্পী আবুল কালাম, শিল্পী হুজাইফার গাড়ির ড্রাইভার, আপনি এক্ষুনি গাড়িতে না এলে কিম্মুত কিমাকার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। গাড়িতে কোনো সরঞ্জাম নিশ্চয় আছে, আর গাড়িতে সরাতেই হবে। তা আবারও অনুরোধ করব আবুল কালাম এবং হোজাইফার গাড়ির ড্রাইভার, আপনারা দয়া করে আপনি এক্ষুনি আপনার গাড়িতে আসুন, এক্ষুনি গাড়িতে আসুন। আর প্রসঙ্গে জানিয়ে রাখি, মোটর বাইক অন্যান্য গাড়ি ঘোড়া যারা যেখানে সেখানে রেখেছেন, আমাদের বিধায়ক, ক্যানিং পূর্বের বিধায়ক, ভাঙড় সাতগাছিয়ার পর্যবেক্ষক এবং রাজ্যের সাধারণ সম্পাদক, আমাদের এই এলাকার ভূমিপুত্র, আমাদের অভিভাবক মাননীয় শওকত মোল্লা মহোদয় অচিরেই তাঁর মঞ্চায়ন ঘটবে। প্রচুর ব্যস্ত মানুষ তিনি, তার সত্ত্বে কথা দিয়েছেন মাটির টানে, জন্মভূমির টানে তিনি মঞ্চে আসবেন। তাই যে গাড়িগুলোকে আপনারা লক করে রেখেছেন, হক আপনাদের গাড়ি বাঁচানো, কিন্তু সামনে যে মুদিখানা দোকান, তার পাশে অনেক বড় জায়গা, অনেকটা প্রসারিত জায়গা, যেখানে আপনি গাড়িটা নিশ্চিন্তে রাখতে পারবেন। তা আপনাকে অনুরোধ করব গাড়িটা সে জায়গায় রাখবেন। আমাদের সহায়তা কেন্দ্র সহ, বাজার সহ, রাস্তাঘাট, পথঘাট সবাই মিলে আপনারা আমাদের খাগড়া যুবকবৃন্দ, গ্রামবাসী বৃন্দ প্রাণপাত করে চলেছেন, আপনাদের সঙ্গে থাকুন।
তোকে চুপ মারতে বল মারা। এক দুধের ওটা বকছি, এরা বল বলো কর সে বারোটা বাজে যায় মারা।
আর যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, বারে বারে অনুরোধ হয়েছে খাগড়া যুব কমিটির পক্ষ থেকে, যিনি সিনিয়র বয়স্ক, তিনি অনুরোধ করে গেছেন যে দয়া করে আপনারা সবাই মজমাতে বসে যান, দয়া করে মজমাতে বসে পড়ুন।
সাড়ে এগারোটা। ওই একই
আরও একবার অনুরোধ করব, শিল্পী আবুল কালাম, শিল্পী হোজাইফার গাড়ির ড্রাইভার, ড্রাইভার বন্ধু, আপনি একটু গাড়িতে চলে আসুন।
ফের বাড়া
এবং আমাদের শিল্পী এমডি সাবা করিম, এমডি নাজমুল।
টাকা মুখ দেখে দেবে নাকি? হ্যাঁ, টোকার জন্য টাকা দেবে, এমনি মুখ দেখে দিবি না।
Hello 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 hello. তো শুরু করছি এবার আল্লাহ নবীর শানে একটি গজল। কবি অতি ছন্দের মাধ্যমে কি লিখছেন শুনুন। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমারে আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম। নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, তোমার ওই অন্তর সবচেয়ে সুন্দর, শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম। নবীর মতো মিষ্টি এত নেই কারো মুখের ভাষা, নবীর মতো কেউ এমন পারবে না দিতে ভালোবাসা। নবীর মতো মিষ্টি এত নেই কারো মুখের ভাষা, নবীর মতো কেউ এমন পারবে না দিতে ভালোবাসা। নবীজির মতো জ্ঞানী হবে না আর হয়নি, নবীজির মতো জ্ঞানী হবে না আর হয়নি, নেই কেউ নবীর সমান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম। নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো দিকে হলো নবীর নূরে তাজাল্লায়। নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো দিকে হলো নবীর নূরে তাজাল্লায়। নবীজির
দেখে রূপ বলে সব অপরূপ, নবীজির দেখে রূপ বলে সব অপরূপ,
রূপের মালিক তো জাহান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
গোলাপি গাথা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেতার ছিল মুস্তাফার খুশবু গায়ের বাসিনায়। গোলাপি গাথা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেতার
ছিল মুস্তাফার খুশবু গায়ের পাসিনায়।
কবি খালেক কয়
নবীর মুখের লালায়,
সবা করিমি কয়
নবীর মুখের লালায়, ওরে ওই মেশকের গেরান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবী কোন নকশায়
গড়ল তোমার স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়।
নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর, তোমার মাকাম।
শ্রেষ্ঠ
আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম,
আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
তো এবারে আমার বন্ধু এমডি হুজাইফা ভাইয়ের কণ্ঠ থেকে শুনবেন।
হ্যালো হ্যালো, ফাঁক ফেলেই কথা, হ্যাঁ? জমাট বেঁধে আছে মনে কত ব্যথা, ফাঁক পেলেই কথা। হ্যাঁ, অনেকগুলো ইউটিউবার সমাজ মাধ্যম এই মুহূর্তে জনপ্রিয় ইউটিউবারদের সঙ্গে পরিচয় করাতে পারলে আপনাদের চেয়ে আমাদের আরো বেশি ভালো লাগতো। দুর্নীতির সাথে দণ্ডদাতা কাঁধে যাবে সমানভাবে সার্থক সে বিচার। তা শিল্পীরা একের পর এক চললিত কণ্ঠ মাধুর্যতায় ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানকে ভরপুর করে তুলেছে এবং তুলেছেন তারা, এবং অপরূপ শোভা বর্ধন হয়েছে আপনাদের আন্তরিক অংশগ্রহণে। আপনারা যে এত বেশি সংখ্যায় সমবেত হয়েছেন তাতে আমরা পুলকিত, চিত্ত চমৎকৃত, হৃদয় উদ্বেলিত, আন্দোলিত সুখে অনুভূত ওই চাঁদের মতো।
ওই চাঁদের মতো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর না আমার মায়ের মতো। আহারে মা জনম দুঃখিনী। নিশ্চয়ই শিল্পীদের কাছ থেকে আমরা সেসব শুনবো। আর আপনাদের সকলকে অনুরোধ করব সৌষ্ঠব বজায় রেখে, আন্তরিকতা বজায় রেখে খাগড়া যুব কমিটির গ্রামবাসী বৃন্দ, কতিপয় ছেলে, বড্ড অল্প বয়স তাদের, তারা চেষ্টা করেছে মজমাকে প্রথম বছরে আপনাদের দর্শনের দরবারে শ্রুতির পর্দায় নিপুণভাবে পরিবেশন করবার। কতখানি সফল আগামী অনাগত ভবিষ্যৎ তা সদুত্তর দিতে পারবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন মদত করলে, আপনারা থাকলে নিশ্চিত করে প্রাণবন্ত হবে, এটা অলোক করে বলে দেয়া যায়। এবং যে শিল্পীদের সুরের মূর্ছনার প্রতীক্ষা আপনারা প্রহর গণনা করছিলেন, তারা আপনাদের দর্শনের দরবারে শ্রুতির পর্দায় এবং আপনাদের কাছে তারা তাদের প্রাণ শক্তি দিয়ে ভরিয়ে তুলছেন। আবার মায়েদের কাছ থেকে, বোনেদের কাছ থেকে ফরমাইশ এসেছে, ওই বাবা বড় না মা বড় ওই ঝগড়ার আগে বলেছি, নিশ্চয় আমার কালাম ভাই, হুজাইফা ভাই, আমার ভাইয়া চেষ্টা করবেন নিশ্চিত কোনো ফাঁকে শুনিয়ে দিতে। এখন এমডি আবুল কালাম।
হ্যালো, ধন্যবাদ। যাই হোক, এতক্ষণ আপনারা শুনলেন সাবা করিম ভাই এবং তানার সহশিল্পী নাজমুল ভাই, তাদের কণ্ঠ থেকে সুন্দর হামদে বাড়ি তালা এবং নাত রসুল। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর গজল আপনারা শুনতে পাবেন। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদেরকে দেবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো এখন আপনাদের সামনে ছোট্ট করে একটি নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো। তারপরে ইনশাল্লাহ ফরমাইশি যে গজলগুলো আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। আর মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, এই গজলটি আমরা শেষের দিকে গাই, কেন প্রথমে গাইলে আবার একটু ফাঁকা হয়ে যায় দর্শক, সেই জন্য আমরা একটু শেষের দিকে গাইবো ইনশাল্লাহ। তো এখন আপনাদের সামনে একদম নিত্য নতুন গজল পরিবেশন করে শোনাবো, আশা করি মনোযোগ সহকারে শুনবেন। मोहम्मद को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, मोहम्मद को बनाया है खुदा ये खुदाई सजाने के लिए, और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। আসমান জমিন চন্দ্র তারা, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক
সবই সৃষ্টি যে তার।
আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, গুনগুন সুরে গান করে পাখিদের ওই দল, পাখিদের ওই দল, পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আমরা এই দুনিয়াতে যারা জন্মগ্রহণ করেছি আমাদের প্রত্যেককেই এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি, যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। এই দুনিয়ার পরে আরো একটা দুনিয়া আছে, আখেরাতের দুনিয়া, কবরের দুনিয়া, সেখানে আমাদের আর মরণ হবে না, সেখানে চির অমর থাকতে হবে। আমরা এই দুনিয়াতে যদি ভালো কাজ করি তার ফল আমরা সেই আখেরাতে পাবো। আমরা জেনে শুনেও আমরা দুনিয়ার লোভ লালসার মায়া জালে জড়িয়ে পড়েছি। কবি কি লিখছেন শুনুন। জন্ম মৃত্যু কবর হাসর, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান। নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান, তাজা করো ঈমান, তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার, ইবাদত বান্দেগি হবে বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী, বয়ে চলে নদী, বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
মাশাআল্লাহ, আমরা শুনলাম। কালাম ভাই একটা ঘোষণা আছে, হ্যাঁ।